আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। তো যে কোঠা নিয়ে শত শত মানুষ খুন হলো, এই কোঠাটা আসলে বাংলাদেশের জন্য শুভকর নয়। কারণ হচ্ছে যে প্রধানমন্ত্রী বক্তব্যে নিজেই বলেছে যে মুক্তিযুদ্ধের নাতি যারা কোঠা নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তারাই বলতেছে যে কোঠা আমরা চাই না। তাহলে বুঝতে হবে যে যারা কোঠা নিয়ে ভর্তি হয়েছে তারা আসলেই মুক্তিযুদ্ধের নাতিপুতি না। আর আসল মুক্তিযুদ্ধ যারা, তাদের সন্তান প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর তাদের বয়স হয়ে গেছে, তারা তো আর স্কুলে পড়বে না বা তাদের তো চাকরি হওয়াও বাকি নাই, তারা কোনো না কোনো কর্ম করেই কিন্তু খাচ্ছে। তো আসলে এই কোঠা কাদের জন্য? তাহলে তাহলে এই কোঠাটা কাদের জন্য ইউজ হবে? তো আমরা সাধারণ জনগণ মনে করি যে এই ছাপ্পান্ন পার্সেন্ট মুক্তিযুদ্ধ কোঠা না রেখে পাঁচ পার্সেন্ট কিংবা দশ পার্সেন্ট যারা জন্মগতভাবেই প্রতিবন্ধী তাদের জন্য বরাদ্দ করা হোক, আর বাদবাকি যারা মেধা শক্তি যাদের ভালো তারা মেধার জোরেই চাকরি হবে। তাহলে কিন্তু বাংলাদেশের সর্বস্তরের মানুষেরই কিন্তু চাকরি হবে। কৃষক, জেলে, মুসি বা দিনমজুর সবার সন্তানই কিন্তু লেখাপড়া যাদের ভালো তারা কিন্তু ভালো একটা চাকরি পাবে। তো এটাই হওয়া কিন্তু উচিত। তো এই কোঠা কিন্তু যারা আসল মুক্তিযোদ্ধা তারাও কিন্তু কোঠার বিপক্ষে, তারাও বলতেছে যে আসলে কোঠা তুলে দেন, কোঠার দরকার নেই, আমাদের লাতিপুতি পর্যন্তই এটা সীমাবদ্ধ। তো এখন কোটা কি করবেন? এই জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা সাধারণ জনগণ করে জোরে আবেদন নিবেদন করছি যে আপনি ভেবেচিন্তে বিষয়টার একটা সুষ্ঠু ব্যবস্থা করে দেবেন। এটাই দেশবাসী আপনার কাছে প্রত্যাশা করে। আর যাতে এরকম কোনো মায়ের, কোনো আবু সাইদের বুকে যাতে গুলি না লাগে সেই ব্যবস্থা আপনারা করবেন, এটাই আপনাদের কাছে আমাদের আশা, আকাঙ্ক্ষা। তো সবাই ভালো থাকবেন আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।